আনোয়ারুজ্জামান যেভাবে কি বিএনপিকে ব্লেম করছে, লুটে খাওয়া টাকার ভাগাভাগির জন্য ওদের পার্সোনাল কুন্দলের কারণে ওদের বাসা বাড়ি ভেঙে হয়েছে বলে আমরা খবর পেয়েছি। আমাদের যুক্তরাজ্য বিএনপি বর্তমান সভাপতি এম এ মালেক ভাইয়ের বাসাটা তারা জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু আমরা মনে করি এরা মানসিকভাবে এরা ডিপ্রেসড হয়ে গিয়েছে। ইস্ট লন্ডন মসজিদে এসেছি আমাদের ধারাবাহিক একত্রিশ দফার যে লিফলেট রয়েছে সেটা বিতরণের জন্য। আপনারা জানেন এই ইস্ট লন্ডন মসজিদে প্রায় দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে, সেই জন্য ইস্ট লন্ডন মসজিদকেই আমরা সবসময় টার্গেট করি ফ্রাইডেতে। ইনশাআল্লাহ আমাদের এই কাজ চলবে এবং এই একত্রিশ দফা আমরা আমরা আমাদের যে যে লিফলেট বিতরণ শুরু করেছি, জোনাল কমিটি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা এই লিফলেট নিয়ে যাব। পাশাপাশি আরেকটা জিনিস আমি উল্লেখ করতে চাই, স্বৈরাচারের দোসর খুনি এই যে আনোয়ারুজ্জামান, এই যে এই আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে কি বিএনপিকে ব্লেম করছে এবং ওর বাসাকে বা কারা ভেঙেছে সেটা নিয়ে যেভাবে কথা বলছে, এটা সম্পূর্ণ মিথ্যাচার করছে। এটা আওয়ামী লীগের ওদের যে যে দেশটাকে লুটে পুটে খেয়েছিল, আজকে ওদের যে লুটে পুটে খাওয়ার যে হাজার হাজার কোটি টাকা মেরে নিয়েছে, এই সম্পত্তির ভাগে এই এই লুটে খাওয়া টাকার ভাগাভাগির জন্য ওদের পার্সোনাল কুন্দলের কারণে ওদের বাসা বাড়ি ভেঙে হয়েছে বলে আমরা খবর পেয়েছি। কিন্তু বিএনপির কেউ এইভাবে আমরা কারো বাসা বাড়িতে আক্রমণ করার বিএনপির কোনো ইচ্ছাও নেই, কোনো নজিরও নেই। কিন্তু আপনারা দেখেছেন আমাদের যুক্তরাজ্য বিএনপির বর্তমান সভাপতি এম এ মালেক ভাইয়ের বাসাটা তারা জ্বালিয়ে দিয়েছিল। তাই এই খুনি ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে না করতে হবে এবং এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগদের আওয়ামী লীগের বিচার করতে হবে বাংলাদেশে, এবং যাতে করে বাংলাদেশে এরা রাজনীতি করতে না পারে। কিন্তু আমরা মনে করি এরা মানসিকভাবে যেটা মেন্টালি যেটাকে বলে যে এদের চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, এরা ডিপ্রেসড হয়ে গিয়েছে। তাই কিভাবে কথা বলতে হয় তাও জানে না, জনগণের সামনে কীভাবে কথা বলতে হয় তাও জানে না, এবং ফেসবুকে এসে কিছুদিন পর পর শুধু কাকা করে। এরা স্বৈরাচারের দোসর, এরা বাংলাদেশের দুশ্মন, এরা এরা হচ্ছে গণদুশ্মন। এদেরকে বাংলাদেশে কখনো যাতে আমরা না দেখি সেই ব্যবস্থাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিতে হবে ইনশাআল্লাহ।
আমি সাজেস্ট করব যে আনোয়ারুজ্জামান সাহেব মনে হচ্ছে যে উনি মানসিকভাবে একটু অসুস্থ হয়ে গেছেন, কারণ এইভাবে জাতীয়তাবাদী দলের সিলেটের নেতাকর্মীদের বিরুদ্ধে উনি এইভাবে কথা বলতে পারেন না। উনি ওনার সুস্থতার জন্য আমরা ওনার সুস্থতা কামনা করছি। যদি প্রয়োজন হয় আমাদের বিএনপির দলীয় দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব ওনার সুস্থতার জন্য। আমার মনে হয় ওনার ইমিডিয়েট কোনো ট্রিটমেন্ট দরকার। আমার মনে হয় উনি যা বলছেন ওনার কথার সাথে কোনো বাস্তবতার সাথে কোনো মিল নেই। ওনার সুস্থতা আমরা কামনা করছি। ওনার সুস্থতার জন্য যদি টাকা দিতে হয় আমরা তাও দিব।
ওনার মানসিক ট্রিটমেন্ট করা প্রয়োজন।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা যেটা, এটা আমরা সমস্ত ইংল্যান্ডে আমরা বিলিয়ে দেব এবং আমাদের রমজানের আগেও আমরা কিছু করেছি আর এখন আবার স্টার্ট করেছি। আগামী সপ্তাহ থেকে আমরা ওল্ডহাম, ম্যানচেস্টার সব জায়গায় জোনাল কমিটিতে এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে ইয়ে আছে, একত্রিশ দফা যেটা আছে, এটা আমরা পৌঁছে দেবো। আর যারা যারা ইচ্ছুক, আগ্রহী, তারা আসবেন, আমাদের কাছ থেকে এটা কালেকশন করবেন। আমাদের যে এই একত্রিশ দফা, এটা আওয়ামী লীগের কবর রচিত হবে। আমরা এটা যদি সবাই ফলো করে তাহলে দেখবেন যে আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে অলরেডি।
আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চায় না। যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে আওয়ামী লীগ আইছে, এই এইভাবে বাংলাদেশের জনগণ আর আওয়ামী লীগকে কোনো কোনোভাবেই চায় না। এই বিগত দুই তিন ধরে দেখতেছি আনোয়ারুজ্জামান একটা বক্তৃতা দিতেছে, উনি লাগতেছে মেন্টাল হয়ে গেছেন। বাংলাদেশ থেকে আসার পরে অবৈধভাবে ক্ষমতা দখল করে মেয়র ছিলেন, এখন ওইখানে আসে তিনি উল্টাপাল্টা বক্তৃতা দিতেছেন জাতীয়তাবাদী দলের পক্ষে। আমরা কোনো দুর্নীতির রাজনীতি করি না, আমাদের কোনো দুর্নীতির প্রমাণ নাই। যার প্রমাণ আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, যিনি বাংলাদেশ থেকে কখনো জনগণকে ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে আসেন নাই। ইনশাআল্লাহ অচিরে উনি লন্ডন থেকে সুস্থ হয়ে বাংলাদেশ ফিরে যাবেন জনগণের মাধ্যমে। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, দেশনেত্রী বেগম খালেদার জন্য আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা প্রচারপত্র আমরা রমজানের আগে শুরু করেছিলাম এই প্রচারপত্র বিলি। রমজানেও আমরা কিছু জায়গায় লন্ডনের বিভিন্ন শহরে এবং প্রতিটি মসজিদে আমরা বিলি করেছি। আজকে আবার ঈদের পরে আমরা ইস্ট লন্ডন মসজিদের সামনে থেকে আবার আমরা শুরু করলাম রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা। বর্তমানে বাংলাদেশের যেসব সংস্কার নিয়ে আলাপ হচ্ছে, আমার নেতা জনতা তারেক রহমান সাহেব এই একত্রিশ দফার ভিতরে আমাদের সব সংস্কার এখানে আছে। আমি আশা করি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী এবং বাংলাভাষী যত প্রবাসী লোক আছে সবার ঘরে ঘরে বিএনপির সব নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে এই প্রচারপত্র পৌঁছে দেওয়া। আমরা কাজ করছি ইনশাল্লাহ। আজকে থেকে আমরা সমগ্র ব্রিটেনে প্রতিটি শহরে আমরা যাব ইনশাল্লাহ। এই রাষ্ট্র কমপ্লিটলি মেরামত হবে এবং এই থেকে দেশের জনগণ উপকৃত হবে, প্রবাসীরা ভোটাধিকার পাবে এবং দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আমরা বিএনপির সব নেতাকর্মীদের বলবো এই প্রচারপত্রটি সবার কাছে বিলিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।